আসসালামু আলাইকুম। এনটিআরসি ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে সুপারিশপ্রাপ্ত হয়ে ইতিমধ্যে আপনারা আপনাদের প্রতিষ্ঠানে গিয়েছেন, অনেকেই নিয়োগ এবং যোগদান কার্যক্রম সম্পন্ন করেছেন। নিয়োগ এবং যোগদান কার্যক্রম সম্পাদনের পর দেখা যাচ্ছে কিছু কিছু প্রার্থী ভুল পদে সুপারিশ পেয়েছে। অনেক প্রতিষ্ঠান প্রধান প্যাটার্ন বহির্ভূত পদে চাহিদা দিয়েছে, আবার অনেক প্রতিষ্ঠান প্রধান পদ শূন্য হয়নি, হবে তবুও চাহিদা দিয়েছে। এরকম পদে আপনারা যারা সুপারিশ পেয়েছেন আপনাদের MPO হবার সম্ভাবনা নেই বললেই চলে। তাহলে করণীয় কি? করণীয় প্রথমেই করণীয় হচ্ছে আপনারা নিয়োগ ও যোগদান অবশ্যই সম্পাদন করবেন। তারপর প্রতিষ্ঠান থেকে যাবতীয় MPO সংক্রান্ত ডকুমেন্টস সংগ্রহ করে প্রতিষ্ঠান প্রধানকে নিয়ে উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসে যোগাযোগ করবেন। সেখান থেকে জানার চেষ্টা করবেন আপনার পদটিতে আপনি MPO হতে পারবেন কি না। এছাড়াও আপনি যাবতীয় ডকুমেন্টস সঙ্গে নিয়ে জেলা শিক্ষা অফিসে যোগাযোগ করতে পারেন। সেখানে গিয়ে ধারণা নিতে পারেন আপনার পদটিতে আপনি এমপিওভুক্ত হতে পারবেন কি না। যদি MPO হতে সমস্যা হয় তাহলে অতি দ্রুত আপনারা এনটিআরসি বরাবর অভিযোগ দায়ের করবেন। কী কারণে আপনার MPO হবে না সে বিষয়গুলো আবেদনে বিস্তারিত তুলে ধরবেন। এনটিআরসিএ বরাবর আবেদন করার পর সেখান থেকে একটি রিসিভ কপি আপনার সংগ্রহে রাখবেন। যাবতীয় কার্যক্রম সম্পাদন হবার পর এনটিআরসি এনটিআরসিএ বরাবর এরকম যেসব অভিযোগ যাবে সেই অভিযোগগুলো এনটিআরসি আমলে নিয়ে আপনাদের পরবর্তীতে আবার পুনঃসুপারিশ করবে, সেটি আপনার এলাকায় পদ থাকা সাপেক্ষে। এই পুনঃসুপারিশ বিষয়টি এনটিআরসিএ দ্বিতীয় চক্র থেকেই হয়ে আসছে, যদিও বিষয়টি একটি সময় সাপেক্ষ ব্যাপার। আপনারা অবশ্যই যারা ভুল পদে সুপারিশ পেয়েছেন এনটিআরসি বরাবর অভিযোগ দেবেন এবং অভিযোগের একটি কপি আপনার সংগ্রহে রাখবেন।
এত কিছু পর ভুল থাকবে, এটি আসলেই কোনোভাবেই কাম্য নয়। ভুল যেহেতু হয়, ভুলের সমাধানও হয়, কিন্তু একটু সময় লাগে। সবার জন্য শুভকামনা।